হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন সবাইকে। আমি মল্লিকা। এখন বাজে প্রায় একটা। তো একটার সময় এখনও রান্না করিনি জানো, সেফ শুধু ভাতটা হয়েছে আর তরকারি, এখনও মাছ হয়নি। তো আজকে একটু লেটই হয়ে গেল, রান্না বান্না করব। তো স্নান করে ঠাকুরকে পুজো করে এখন মাছ ভাজতে যাবো। আর এই হলো লোটে মাছ আর রূপচাঁদ মাছ। আর মাছটার অবস্থা দেখেছো, পিঁপড়েতে পুরো ভর্তি হয়ে গিয়েছে। কিছুটা মাছ এখান থেকে আমি ফ্রিজে তুলে রাখবো, কারণ একই দিনে সব মাছ খাওয়া উচিত নয়, পরের দিনের জন্য কিছু মাছ গুছিয়ে রাখাও উচিত। তো এটা আমি করে নিলাম। তো এমনি বাইরে রাখলে মাছটা অতটাও ভালো থাকবে না, তো ডাইরেক্ট আমি ফ্রিজে ঢুকিয়ে দিলাম, ডিপ ফ্রিজে। আর এই মাছগুলো আমি এখন হলুদ মাখাচ্ছি। জানি অনেকটাই বেলা হয়ে গিয়েছে, তবুও কিছু করার নেই, কারণ সংসারে কাজ গুছাতে গুছাতে মাছ ভাজতে একটু নাই দেরিই হবে। তো তাতে কি করা যাবে, তাই না? দেরি হোক আর তাড়াতাড়ি হোক, খাবো তো আমরা, বাইরের লোকরা তো খাবে না। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। মাছ ভাজতে থাকি আর তোমরা দুপুরের লাঞ্চ করতে থাকো, ঠিক আছে? টাটা।